চরম নাটকীয়তা নিয়ে ম্যাচ জিতল চেন্নাই সুপার কিংস, কিন্তু ম্যাচ জিতেও প্লে অফে অনিশ্চয়তা চেন্নাইয়ের জন্য। দর্শক, আগে ব্যাট করতে নেমে কলকাতার সংগ্রহ 179 রান। এই রানের জবাব দিতে গিয়ে প্রথমেই হোঁচট খেয়ে পড়ে চেন্নাই। দুই ওপেনার 0 রানে আউট। এরপর উর্বিল প্যাটেল 31 রান, ডব ড্রাবেজ 52 রানে প্রায় জয়ের কাছে যায় চেন্নাই, কিন্তু শেষ পর্যন্ত প্রয়োজন আরও 64 রান। একদিকে উইকেট তোলেন কলকাতা, অন্যদিকে ম্যাচের জয় নিয়ে আরও আশঙ্কা। এবং শেষ ওভারে এসেও 6 বলে প্রয়োজন 8 রান। মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে থাকাকালীন প্রথম বলে ডট, দ্বিতীয় বলে ছক্কা হাঁকায়, তৃতীয় বলে আবারও ডট, চতুর্থ বলে চারের বাউন্ডারি তুলে ম্যাচে জয় পায়। প্রিয় দর্শক, কলকাতার বিপক্ষে চেন্নাই সুপার কিংসের এমন নাটকীয়তা জয় নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।